আসসালামু আলাইকুম। আজকে মুরগীর বয়স ১৮ দিন চলতেছে। কিছু অনাবশ্যকের কারণে ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না। আজকে ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, কিন্তু সেটাও মিস্টেক হয়ে গেছে। এখন ভ্যাকসিন দিব কালকে। ওইখানটাতে ড্রিঙ্কারগুলো ঠিক করতেছে, যে ড্রিঙ্কার দিয়ে পানি আসে না ওগুলো ঠিক করতেছে। অনেক সময় পানির আয়রনের কারণে এরকম ড্রিঙ্কারে জ্যাম লেগে যায়। এখন টেম্পারেচার হচ্ছে 33.6 ডিগ্রি সেলসিয়াস ভিতরে, বাহিরে হচ্ছে 32.3 ডিগ্রি সেলসিয়াস। বাহিরে কম টেম্পারেচার, ভিতরে বেশি। সকালে এখনো পিএইচ আগের মতোই, আর দুপুরে হাইড্রোসল, রাতে ডিসাপ চালিয়ে দিই আমরা। এখন পর্যন্ত আমাদের মুরগি মারা গেছে 1400-র মধ্যে 23টা মুরগি মারা গেছে এখন পর্যন্ত। মাঝখানে ড্রিঙ্কারগুলো দেখ, অনেকগুলো পানি আনা, এটা ঠিক কর। ইতিমধ্যে আমাদের এই ব্রুডিং এর জায়গাটা, যেটার মধ্যে বাচ্চা ব্রুডিং করতাম, সেই জায়গাটা ইতিমধ্যে পরিষ্কার করে ফেলছি। এখন যে পরিমাণ গরম, এই পরিমাণ গরমে আমরা ফগারটা ছাড়তেছি না। মুরগি দেখা গেছে আপনার 20 দিন, 22 দিন বা 24 দিন পর থেকে আমরা ফগার কন্টিনিউ ছাড়া শুরু করব। তখন মুরগির টেম্পারেচার অনেক বাড়তে থাকে, মানে শরীরের টেম্পারেচার। যদি ওয়েদার এরকম গরম থাকে তাহলে ইনশাল্লাহ আমরা ফগারটা ছাড়বো। অনেকেই বলতে পারেন যে এভাবে পানি খাচ্ছে কেন মুরগি, লাইন ধরে পানি খাচ্ছে। তার কারণ হচ্ছে অনবরতার কারণে মুরগির পানির লাইনটা বন্ধ ছিল, 3 ঘন্টার মতো বন্ধ ছিল, সেই জন্য মুরগি এরকম মানে ঝাঁপায় পানি খাচ্ছে এখনো। তার কারণটা হচ্ছে যে ছেলেটা এখানে ছিল সে পানি দেওয়ার কথা ছিল, সে পানি দিয়ে দিচ্ছে, কিন্তু ভুল যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার এটা চালানো ছিল, ওইটা চালানো ছিল, কিন্তু এখান দিয়ে যে পানির লাইনটা পাস হয়, যেটা মেইন লাইনে যায়, এই লাইনটা অফ ছিল। সো তার কারণে এই পানিটা আর পাস হতে পারেনি।
যার ফলস্বরূপ যে মুরগি 3 ঘন্টা পানি খাওয়া বন্ধ ছিল, আর এখন মানে কাড়াকাড়ি করে পানি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা মাছ ছাড়তে পারি নাই, কারণ হচ্ছে কুমিল্লা বন্যার কারণে এখনও মাছের দিকে আমরা যেতে পারি নাই। তো ছেড়ে দিব ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। তো যে ভুলটা আমাদের হয়েছে সেই ভুলটা আপনারা যারা খামারে আছেন তাদের যাতে না হয়, কেননা এই ভুল যেমন আমি হঠাৎ করে খামারে আসছি দেখার জন্য কী অবস্থা আছে, তখন এসে দেখি এই ভুলটা হয়েছে। তো আপনারা কন্টিনিউ খামারে খোঁজখবর রাখবেন যারা এই খামারে আছেন, যাতে করে তাদের এই ভুলটা না হয়। কারণ মুরগি খাবার না খেয়ে থাকলেও সমস্যা নাই দুই বেলা, কিন্তু পানি না খেয়ে থাকতে আপনার মনে করেন জাস্ট মানে মুরগি আর কি বলে এটাকে, মুরগি মারা যাবে এক কথায় যদি পানি না খেতে পারে ঠিক মতো। সো আজকে ওজন মাপবো বিকেলে, সো ততক্ষণ মতো সাথেই থাকুন। 764 গ্রাম।